ধরেন, ধরছেন?
এই যে গ্রাউন্ড ধরলাম, হ্যাঁ,
হ্যাঁ ধরছেন। এখন ওই যে ক্যাপাসিটর গুলো আছে, এই যে ক্রিস্টাল আইসির পাশে ক্যাপাসিটর গুলো আছে, হ্যাঁ এক পাশে বিট আসছে, ওই পাশে ধরেন, এ পাশে বিট আসে নাই, মানে দোনো পাশে বিট আসে নাই, তার মানে কি সমস্যা?
এই যে ক্যাপাসিটার, এই যে কোনো আসতেছে না, না, হুম,
এটা কোনো সমস্যা আছে?
সমস্যা এটা পুরো ডেড।
কি সমস্যা? কেন ডেট? দোনো পাশে বিট না আসা মানে কি? এই প্র্যাকটিক্যাল করতে হয়, প্র্যাকটিক্যাল করলেই মাথায় ঢুকে যাবে ডাইরেক্ট।
হুম,
এই যে মনে করেন আমার দোনো পাশে বিট আসে নাই, এর মানে লাইনটা কিতে আছে? সিরিজে আছে, সিরিজে আছে, লাইন তো আর নষ্ট নাই, লাইন ঠিক আছে, লাইন সিরিজে আছে।
সিরিজ আছে, সিরিজ, হুম, সিরিজ। আচ্ছা, না,
বিট দিছে? ওই পাশে দেন, বিট দিছে। ভালো করে ধরা হয় না, আপনার ধরা হয় না, একটা কম্পোনেন্টও ধরা হয় না, ভালো করে ধরতে হবে, একদম মাথা বরাবর ধরতে হবে।
মাথা বড় তো মনে,
হ্যাঁ হ্যাঁ এই ধরছেন না? আর এই পাশে দেন, আর এই পাশে আন।
হুম,
হ্যাঁ এইটা বিট দিছে না, এটাই দেয় নাই।
না, দেয় নাই, দেয় নাই,
হ্যাঁ তাহলে এটাও কিতে আছে?
সিরিজ আছে,
সিরিজে আছে। হ্যাঁ এটাও দেয় নাই। হ্যাঁ এই পাশেটা দেন, এটাও দেয় নাই, এটাও কিতে আছে?
সিরিজ,
সিরিজে আছে। তার মানে কম্পোনেন্ট এগুলো কিতে আছে? সিরিজে আছে।
সিরিজ আছে,
এখন এই পাশ দেন, একদম এই পাশে আন, আর এই পাশে প্রথমটা ধরেন, এই যে ওই যে ওই, হ্যাঁ পাওয়ার এসেছিল ওই পাশে যান, আর ওই দুইটা মধ্য বরাবর, মধ্য বরাবর, এই যে এই দুটো ধরেন, এই দুটো, হ্যাঁ এটা বিট আছে নাকি?
এটা বিট আছে,
আর এই পাশে কি আসে নাই? বিট আসে নাই, তার মানে এটা কিতে আছে?
না না, প্যারালাল,
প্যারালালে আছে। এখন আমরা তো সিরিজ প্যারালাল চেক করতেছি না, আমরা চেক করতেছি কম্পোনেন্ট ভালো মন্দ।
হুম,
আর চেক দেন, সবগুলো চেক দেন। এখন ধরেন এই যে দুই পাশের যে ক্যাপাসিটর গুলো আছে, এটা ক্যাপাসিটর পাশে বিট আছে,
এক পাশে বিট আছে,
এক পাশে বিট আছে আর এক পাশে বিট আসে না, তার মানে এটা কি আছে?
আসে না, ভালো আছে,
ভালো আছে নাকি? যদি দোনো পাশে বিট আসতো তখন নষ্ট, দোনো পাশে বিট আসা মানে নষ্ট, এটা ভালো করে মনে রাখতে হবে।
তখন ওই নষ্ট, ড্যামেজ,
চেক দেন, চেক দেন, ভালো করে চেক দেন।
এই যে ক্যাপাসিটারে, হ্যাঁ, এই যে এক পাশে বিট আসবে না,
হ্যাঁ হ্যাঁ, আর দোনো পাশের এক পাশে আসে নাই তো, দোনো পাশে এক পাশে বিট আসে নাই, তার মানে কি?
হুম হুম এক পাশে আসে,
এক পাশে আসে আর এক পাশে আসে না, তার মানে কি হয়েছে?
এটা ভালো আছে,
ভালো আছে। আর যদি দোনো পাশে আসতো,
তাহলে এটা ভালো আছে, কিন্তু দুই পাশে আসলে ভালো নাই না,
দুই পাশে আসলে ভালো নাই, আর দোনো পাশের এক পাশে যদি আসে আর এক পাশে না আসে তার মানে ভালো আছে।
তাহলে ভালো আছে, ভালো আছে,
আর যদি কোনো পাশে না আসে তাহলেও ভালো আছে।
তাহলে ওটা ভালো আছে,
দোনো পাশে আসা মানেই নষ্ট, দোনো পাশে বিট আসা মানেই কি?
নষ্ট,
নষ্ট। মাদারবোর্ডের যে কোনো কম্পোনেন্ট হোক, যে কোনো মাদারবোর্ডের যে কোনো কম্পোনেন্ট দোনো পাশে বিট আসা মানেই কি বুঝতে হবে?
নষ্ট।
নষ্ট।
নষ্ট। শুধু নেটওয়ার্ক সেকশন বাদে, শুধু নেটওয়ার্ক সেকশন বাদে, এটা ভালো করে মনে রাখেন, নেটওয়ার্ক সেকশনের বাদে।
দেখা গেছে আপনার এই যে এদিকে না।
হ্যাঁ।